যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বহুল প্রতীক্ষার পরে আট হাজার পদে পুলিশ কনস্টেবলের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে S S C two point five zero পেলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার কীভাবে আপনারা আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে কী ধরনের শারীরিক যোগ্যতা দরকার হবে, কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। যেন ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ট্রেনি রিক্রুট কনস্টেবল পদের নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ। অনলাইনে আবেদনের শুরু হচ্ছে পহেলা জুলাই দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর যোগ্যতাগুলো দেওয়া রয়েছে। প্রথমেই বয়সসীমা দেওয়া রয়েছে আঠারো থেকে বিশ বছরের ব্যক্তি এখানে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীর বয়স চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। এরপর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ বা সমমান, জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, তা না হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত তারা গ্রহণ করবে না। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন শারীরিক মাপের কথা বলা রয়েছে, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই জেনে নেব উচ্চতা, অর্থাৎ পুরুষ প্রার্থীদের জন্য কি ধরনের উচ্চতার প্রয়োজন পড়বে। মেধা কোটা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটা প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীদের জন্য উচ্চতার কথা বলা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন মেধা কোটা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মুক্তিযোদ্ধার শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। এবার দেখতে পাচ্ছেন বুকের মাপ, মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি, মুক্তিযোদ্ধার সহিত মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের কোটা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সেম নিয়ম কিন্তু নারী প্রার্থীদের জন্য প্রযোজ্য হবে। এরপর দেখতে পাচ্ছেন ওজনের কথা বলা রয়েছে, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। তো সেম কথাই বলা রয়েছে নারী প্রার্থীদের জন্য দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, নারী প্রার্থীদের জন্য ছয় বাই ছয়। এরপর দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের নিয়মাবলী, এই নিয়মাবলী খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনাদেরকে মনোযোগ দিয়ে দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম ধাপ, এখানে দেখতে পাচ্ছেন পুলিশের একটি ওয়েবসাইট রয়েছে police dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণ সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কে সহায়ক হিসাবে ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশিকা দেওয়া থাকবে। এছাড়া উক্ত লিঙ্কে হেল্প অপশন ব্যবহার করে ফর্ম পূরণের প্রয়োজনীয় সহায়তা নেওয়া যাবে। আবেদনের সময় পহেলা জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ করার অব্যাহতির পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার হতে চল্লিশ টাকা সার্ভিস চার্জ অপরাধযোগ্য বাবদ জমা করতে হবে।
অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর তিনশো গুণন প্রস্থ আশি পিক্সেল এবং রঙিন ছবি দেখতে পাচ্ছেন তিনশো গুণন প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট করা কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসাবে সংরক্ষণ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখন হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে প্রয়োজনীয় সনদপত্রের বিবরণ, অর্থাৎ কোন কোন কাগজপত্র আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পিইটি এর অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখ ও সময় নিজ জেলাস্থ পুলিশ লাইন্স যে জেলায় স্থায়ী বাসিন্দা নিম্নবর্ণিত কাগজপত্রাদি সহ উপস্থিত থাকতে হবে। তো কোন কোন কাগজপত্রের সাথে নিয়ে যেতে হবে এখানে দেখতে পাচ্ছেন admit card for physical endurance test, admit card for physical endurance test এর ডাউনলোডকৃত প্রিন্টের কপি দুই কপি নিয়ে যেতে হবে। এরপর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বা সাময়িক সনদপত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্র সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানে প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদপত্র, জেলার স্থায়ী বাসিন্দা বা জাতীয়তা প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়র বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি, অভিভাবকের সম্মতিপত্র নিয়ে যেতে হবে, জাতীয় পরিচয়পত্র নিয়ে যেতে হবে, এছাড়াও ছবি নিয়ে যেতে হবে সাথে। এরপর দেখতে পাচ্ছেন ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা যদি থাকে সেক্ষেত্রে সেই কোটার কপিটা নিয়ে যেতে হবে। শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড নিয়ে যেতে হবে। তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র নিয়ে যেতে হবে। চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র নিয়ে যেতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রার্থীদের নিম্নবর্ণিত তারিখ ও সময়ে স্ব স্ব জেলার পুলিশ লাইন্স মাঠে উপস্থিত থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নির্ধারিত তারিখ দেওয়া রয়েছে। মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এখানে দেখতে পাচ্ছেন শারীরিক মাপ কাগজপত্র যাচাই হবে দশ, এগারো ও বারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আট ঘটিকায়। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ দশটায়। এরপর দেখতে পাচ্ছেন মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। এখানে দেখতে পাচ্ছেন দশ ঘটিকা অনুষ্ঠিত হবে। এরপর দেখতে পাচ্ছেন সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালীতে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই হবে তেরো, চোদ্দ ও পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ আট ঘটিকা অনুষ্ঠিত হবে। উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ দশ ঘটিকা অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। এরপর দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। এখানে দেখতে পাচ্ছেন সতেরো, আঠেরো ও উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আট ঘটিকা অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা ঘটিকায়। এরপর দেখতে পাচ্ছেন মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, দিনাজপুর, বরিশালে বিশ, একুশ ও বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আট ঘটিকায়, দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা এবং আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন করে সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।